সমাজের উজ্জ্বল নক্ষত্র, যিনি তাফসীরুল কোরআন বিল কোরআন, কোরআন দিয়ে কোরআনের তাফসীর করেন, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, কারা নির্যাতিত মুসলিম আলেম হযরত আল্লাহ জনাব শাহ মাওলানা মুফতি আমির হামজা সাহেব হাফিজাহুল্লাহ আতালাল্লাহু উমরাহ ওয়া বারাকাল্লাহু তাআলা ফি হায়াতিহি। আমরা সকলে বলি আমিন। বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি হাবলি মিনাস সালিহিন। فبشرناه بغلام حليم. وقال الله سبحانه وتعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. দাও খোদা দাও আমায় আবার উমর দারাজ দিল, দাও খোদা দাও আমায় আবার উমর দারাজ দিল। দাওয়ালির মতো বীর সেনানি জগতে নিখিল, দাও খোদা দাও আমায় আবার উমর দারাজ দিল।
মুহতারামুল মাকাম ওয়াজিবুল ইহতারাম হাযারাত উলামায়ে কেরাম, কক্সবাজার জেলার অন্তর্গত রামু উপজেলার ঐতিহ্যবাহী ৮ নং দক্ষিণ মিঠাছড়ি ইউনিয়নের পূর্ব সরারকুল ইসলামী আদর্শ যুব সংস্থার উদ্যোগে আয়োজিত দশমতম ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিল 2024। আজকের মাহফিলের প্রধান আকর্ষণ আলেম সমাজের উজ্জ্বল নক্ষত্র, যিনি তাফসীরুল কোরআন বিল কোরআন, কোরআন দিয়ে কোরআনের তাফসীর করেন, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, কারা নির্যাতিত মুসলিম আলেম হযরত আল্লামা জনাব শাহ মাওলানা মুফতি আমির হামজা সাহেব হাফিজাহুল্লাহ আতালাল্লাহু উমরাহ ওয়া বারাকাল্লাহু তাআলা ফি হায়াতি। আমরা সকলে বলি আমিন। বিশেষ বক্তার মূল্যবান তাফসীর পেশ করবেন জনাব হযরত মাওলানা আশরাফ বিন মুবারক আলী সিদ্দিকী সাহেব। আমার পূর্বে মাগরিবের পর থেকে ইশা পর্যন্ত কোরআন এবং হাদিসের আলোকে আপনাদেরকে আলোচনা করে ধন্য করেছেন আমাদের মিঠাছড়ি ইউনিয়নেরই গর্ব, আমার শ্রদ্ধাভাজন অগ্রজ হযরত মাওলানা তারেক বিন হাসান সাহেব হাফিজাহুল্লাহ। আরো আলোচনা করে ধন্য করেছেন হযরত মাওলানা মোহাম্মদ হোসেন সাহেব সহ মঞ্চে উপবিষ্ট আজকের মাহফিলের প্রধান আকর্ষণ দিন প্রিয় ইসলাম প্রিয় মুসলমান ভাইয়েরা, পর্দার অন্তরালে সম্মানিতা শ্রদ্ধেয়া মা ও বোনেরা, সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আমি আবার আপনাদের খেদমতে ইসলামিক সম্ভাষণ সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা সর্বপ্রথম শুকরিয়া এবং কৃতজ্ঞতা আদায় করছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে, যে মহান মনিব অত্যন্ত দয়া করে, মায়া করে, অনুগ্রহ করে অসংখ্য মানুষের মধ্য থেকে বাছাই করে একটি দিন মজলিসের মধ্যে আসার তৌফিক দিয়েছেন। সেই মহান রব্বে কারীমের দরবারে তার শিখানো ভাষায় আমরা সকলে বলছি আলহামদুলিল্লাহ। লাখ কোটি দরুদ পেশ করছি মানবতার মুক্তির দিশারি সরকারে দো আলম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। সকলে বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাগফিরাত কামনা করছি আদম আলাইহিস সালাম থেকে আজ পর্যন্ত যত মুমিন মুমিনাত আমাদের মধ্য থেকে চিরতরে বিদায় নিয়ে গেছেন, বিশেষ করে শুহাদায়ে উহুদ, শুহাদায়ে বদর সহ দ্বীন ইসলাম আমাদের পর্যন্ত পৌঁছাইতে গিয়ে যারা নিজের জীবন উৎসর্গ করেছেন তাদের মাগফিরাত কামনা করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার গফুর ও গফফার নামের বরকতে তাদের সকলকে ক্ষমা করে দিয়ে জান্নাতুল ফিরদাউসের আলা মাকাম দান করুক। আমরা সকলে বলি আমিন। সুপ্রিয় উপস্থিতি, আমার আলোচ্য বিষয় হচ্ছে আস-সায়ু মিন্না ইতমামু মিনাল্লাহ, বান্দার প্রচেষ্টার পরেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাহায্য। আমরা প্রথমে আমাদের বাবা জাতির পিতা কে? ইব্রাহিম আলাইহিস সালাম। মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। মুসলিম জাতির পিতা আপনার বাবা আমার বাবা ইব্রাহিম আলাইহিস সালামের জীবনী থেকে আমরা শিখে নিই। আপনার বাবা ইব্রাহিম আলাইহিস সালাম জন্ম কোথায় হয়েছিলেন, কোন সময় হয়েছিলেন? নমরুদের অত্যাচার অনাচারের মুহূর্তে ইব্রাহিম আলাইহিস সালাম দুনিয়াতে আগমনের পূর্বে নমরুদ স্বপ্নে দেখেছিল। আপনাদের সেই ইতিহাস অবশ্যই জানা আছে। নমরুদ তখন কি করেছিল? ওই সময়ের বাছাইকৃত জ্যোতিষীদেরকে ডেকে ওই স্বপ্নের ব্যাখ্যা চেয়েছিলেন। ব্যাখ্যা কি হচ্ছে? ব্যাখ্যায় বলল যে আমি স্বপ্নে দেখেছি একটা অগ্নিকুণ্ড এসে আমার রাজপ্রাসাদ ধূলিসাৎ করে দিচ্ছে, পুড়িয়ে ভস্ম করে ফেলতেছে। তার এই স্বপ্নের ব্যাখ্যা দিয়েছিলেন, এই মুহূর্তে এমন একটা সন্তান জন্ম নিবে যে সন্তান আপনার এই অবৈধ ক্ষমতা ধ্বংস করে দিয়ে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দ্বীন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জমিনে বাস্তবায়ন করার জন্য একজন মুজাহিদ নবী পাঠাবেন। সুবহানাল্লাহি বিহামদিহি। এই স্বপ্ন এর ব্যাখ্যা নমরুদ শোনার পরে তার চোখে কি ঘুম থাকতে পারে? ঘুম নাই। তখন সে তার সমাজে, এলাকায়, রাষ্ট্রে ঘোষণা করে দিয়েছেন, এখন থেকে যে শিশু সন্তান জন্ম হবে, পুত্র সন্তান হলে হত্যা করে দাও, আর মেয়ে সন্তান হলে জীবিত রেখে দাও। তখন থেকে স্বামী স্ত্রী একত্রে ঘুমানো নিষিদ্ধ করে দিয়েছিলেন। আর যে পুত্র সন্তান হয়, কোন মহিলা প্রেগনেন্ট হলে, গর্ভবতী হলে ওই বাড়ির মধ্যে পাহারাদার বসিয়ে দেওয়া হতো। ভয় কিসের? ক্ষমতা চলে যাওয়ার ভয়, ঠিক কিনা? ইব্রাহিম আলাইহিস সালামকে পাঠানোর সিদ্ধান্ত কার? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। আল্লাহর সিদ্ধান্তের উপর আর কারো সিদ্ধান্ত আছে? নাই। ইব্রাহিম আলাইহিস সালামকে পাঠানোর সিদ্ধান্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিয়ে নিয়েছেন। ইব্রাহিম আলাইহিস সালামকে ঠেকানোর জন্য নমরুদ অনেক বাধা বিপত্তি আরোপ করলো। কারণ কি? নমরুদের অত্যাচারিত জুলুম করার ক্ষমতা চলে যাবে একজন শিশু যদি জন্ম হয়ে বড় হয়ে যায়। ওই জন্য ইব্রাহিম আলাইহিস সালাম যেন দুনিয়ার মধ্যে আসতে না পারে, জন্মের আগ মুহূর্ত থেকেই ষড়যন্ত্র চলছিল কিনা।
এই মুহূর্তে আমাদের সমাজে কিছু দ্বীনের দায়ী ভাইয়েরা, ছাত্র ভাইয়েরা দ্বীনের দাওয়াত দেয়, মানুষদেরকে নামাজের দিকে ডাকে, কল্যাণের দিকে ডাকে। হে যুবক, তুমি যাচ্ছ কোথায়? হাত চানে গিয়ে ডাকছে আল কোরআন তোমায়। এই স্লোগান নিয়ে ছাত্রদের দাঁড়ে দাঁড়িয়ে ঘুরে ওই রকম শিশু ছাত্রদেরকেও কারাগারের মধ্যে নিক্ষেপ করে এইরকম নমরুদ মার্কা মানুষ এখন আছে না ভাই? কারণ তাদের একটাই ভয়, এখান থেকে যদি কোনো একজন ইব্রাহিমের উত্তরসূরি চলে আসে তাহলে আমার আর অবৈধ ক্ষমতা টিকে থাকার সুযোগ নাই। ভয় একটাই, অবৈধ ক্ষমতা দখল করে রাখা। ইব্রাহিম আলাইহিস সালামকে মায়ের পেটের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়ে দিলেন। ইব্রাহিম আলাইহিস সালাম জন্ম হওয়ার পরে আস্তে আস্তে বড় হচ্ছেন। ইব্রাহিম আলাইহিস সালামের বাবা নমরুদের কাছে চাকরি করে। ইব্রাহিম আলাইহিস সালামের যখন একটু বয়স হলো, বুদ্ধি হলো, তখন তিনি চিন্তা করতে লাগলেন, আমার বাবা মূর্তি নিজে তৈরি করে, আবার সন্ধ্যাবেলা ওই মূর্তির কাছে মাথা নত করে সিজদা করে। আসলে আমার স্রষ্টাকে? মাকে জিজ্ঞেস করলাম, মা জান, আমার স্রষ্টাকে, আমার সৃষ্টিকর্তাকে? মা ইব্রাহিম আলাইহিস সালামকে বলে, তুই আমার পেটেই জন্ম নিয়েছিস, সুতরাং তোমার স্রষ্টা আমি। তাই তোমার স্রষ্টাকে, তোমার রবকে, তোমার প্রভুকে মাকে বলে, মা বলে আমাকে তোমার বাবা লালন পালন করে, তোমার বাবা আহার করায়, তোমার বাবা খাওয়ায়, ওই জন্য আমার স্রষ্টা তোমার বাবা। ইব্রাহিম আলাইহিস সালামের প্রশ্ন এখনো থেমে নাই। তৃতীয় প্রশ্ন করলেন, আমার বাবার স্রষ্টাকে? ইব্রাহিম আলাইহিস সালামের মা উত্তর দিলেন, তোমার বাবা নমরুদের সেখানে চাকরি করে, নমরুদ থেকে বেশি টাকা পায়, সুতরাং নমরুদে হচ্ছে তোমার বাবার স্রষ্টা। ইব্রাহিম আলাইহিস সালামের চতুর্থ প্রশ্ন, তাইলে নমরুদের স্রষ্টাকে? এই কথা যখন বলল, মায়ের আর কোনো উত্তর নাই। সন্তানকে বলতেছে, চুপ কর বেটা, এই কথা যদি নমরুদ শুনতে পাই তাইলে তোর খবর আছে। এই কথা বলে ছোট্ট ইব্রাহিম আলাইহিস সালামকে ঠস করে একটা চড় দিয়ে দিলেন। কারণ তার মায়ের কাছে আর কোনো জবাব নাই, সঠিক উত্তর না যখন না থাকার কারণে সন্তানকে এবার ছড় দিয়ে থামিয়ে রাখার চেষ্টা করেছে। ইব্রাহিম আলাইহিস সালামের প্রশ্ন এখনো শেষ হয় নাই। সুতরাং যাদের কোনো সঠিক উত্তর থাকে না, তারাই পেশিবাদীর পথ অবলম্বন করে, হামলার ভয় দেখায়, মামলার ভয় দেখায়। এরকম জালেমরা আছে না নাই? যাদের কাছে সঠিক কোন উত্তর থাকে না, তারাই পেশিবাদীর পন্থা অবলম্বন করে, মামলা দিব, হামলা করব, ফাঁসির ভয় দেখায়, গুম কুম অত্যাচারের ভয় এখনো দেখাচ্ছে কিনা খোঁজ নিয়ে দেখবেন তাদের কোনো সঠিক উত্তর জানা নাই বিধায় পেশিবাদীর পন্থা অবলম্বন করতেছে তারা।
ইব্রাহিম আলাইহিস সালাম খুঁজতে লাগলেন তার প্রভুকে। তিনি খুঁজতে খুঁজতে তিনি আকাশের দিকে তাকালেন, তারকার দিকে তাকালেন, মনে করলেন তিনি আমার স্রষ্টা। তারকা যখন ডুবে যায় তিনি বললেন, যেটা ডুবে যায় সেটা আমার স্রষ্টা হতে পারে না, প্রভু হতে পারে না। আবার চন্দ্র উদিত হলো, দেখা যায় চন্দ্র সুন্দর করে জ্বলজ্বল করে। ইব্রাহিম আলাইহিস সালাম চিন্তা করলেন, এটাই মনে হয় আমার প্রভু। ওই চন্দ্র যখন আবার সকালবেলা ডুবে যায় তখন তিনি বললেন, যেটা ডুবে যায় সেটা আমার প্রভু হতে পারে না। এরপরে দিবালোকে সকালবেলা বিশাল আকারে সূর্য উঠল, তিনি বললেন, এটাই মনে হয় আমার প্রভু। সন্ধ্যাবেলা যখন আবার সূর্য অস্তমিত হয়ে গেছে, ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন, যেটা অস্ত যায়, লুকিয়ে যায়, আড়াল হয়ে যায়, সেটা প্রভু হতে পারে না। ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। ইন্নী ওয়াজ্জাহাতু, আমার চেহারাকে ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন, আমার চেহারাকে আসমান জমিনের সৃষ্টিকর্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিকে মুতাওয়াজ্জু করলাম, একনিষ্ঠ করে নিলাম, তার দিকে ফিরিয়ে নিলাম, আর আমি মুশরিকদের অন্তর্ভুক্ত নই। আমার রবকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে খুঁজে পেলেন। ইব্রাহিম আলাইহিস সালাম আস্তে আস্তে বড় হলেন, বিয়ে শাদী করলেন, সন্তান হচ্ছে না, 86 বছর পর্যন্ত কোনো সন্তান নাই। আল্লাহর কাছে দোয়া করলেন, রব্বি হাবিলি মিনাস সালিহিন, ওগো আল্লাহ, আমি তোমার দ্বীনের দাওয়াত দিচ্ছি, আমার বয়স হয়ে গেছে, আমার কোনো সন্তান নাই, ঔরসজাত এখনো কেউ হয় নাই। রব্বি হাবিলি মিনাস সালিহিন, একটা নেককার সন্তান আমাকে দাও। কোন সন্তানের জন্য দোয়া করেছেন? নেককার সন্তানের জন্য দোয়া করেছেন। আপনার বাবা, আমার বাবা 86 বছর পর্যন্ত কোনো সন্তান নাই, অসহ্য হয় না, অধৈর্য হয় না, দোয়া করতেই থেকেছেন আল্লাহর কাছে। আর আমরা 1 বছর, 2 বছর, 3 বছর একটা সন্তান না হলে অসহ্য হয়ে যায়, মাজারে চলে যায়, খানকায় চলে যায়, পীর বাবার কাছে। আছে না নাই? আপনার বাবা 86 বছর পর্যন্ত ধৈর্য ধারণ করেছিলেন আর সব সময় দোয়া করেছেন আল্লাহর কাছে, আমাকে একটা নেককার সন্তান দাও, নেককার সন্তান দাও। আপনি শুধু দোয়া করেন, আল্লাহ আমাকে একটা সন্তান দাও, সন্তান দাও। আল্লাহর জন্য যেমন তেমন সন্তান যদি আপনাকে দিয়ে দেয়, ওই সন্তানের কারণে আপনাকে জাহান্নামী হতে হয় অনেক সময়। আর অনেকের মেয়ে থাকে না, বলে আল্লাহ আমাকে একটা মেয়ে দেন, শুধু মেয়ে খোঁজার কারণে ঐশীর মতন মেয়ে দেয়, যে মেয়ে ইয়াবার টাকা জোগাড় করতে না পেরে নিজের বাবাকে জবেহ করে আছে না নাই?
ধৈর্য ধারণ করতে হবে। আর চাইতে হবে কার কাছে? আল্লাহর কাছে চাইতে হবে। এই শিক্ষা কার? আপনার বাবার। শুধু সন্তান চাইবেন না, কোন সন্তান চাইবেন? আল্লাহর হাবিব, আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালাম সেটাই শিখিয়ে দিয়ে গেছেন। আপনি যেহেতু পরবর্তীতে তার সন্তান হবেন, আপনাকেই শিখিয়ে দিয়েছেন। সৎ সন্তান, নেককার সন্তান চান, যেই সন্তান আউওয়ালাদিন ইয়াদউ লাহু, যেই সন্তান আপনার মরণের পরে দোয়া করতে থাকবে।
কিভাবে বলুন তো? আমি তো কীভাবে ভাই আপনি
নেককার সন্তান চাইলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া কবুল করলেন, সংবাদ দিয়ে দিলেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, তোমাকে একটা নেককার সন্তান দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। ওই সন্তানের নাম কি? ইসমাঈল আলাইহিস সালাম। কয় বছর পরে পেলেন? প্রায় 86 বছর পর্যন্ত অপেক্ষা করলেন।
এটার জন্য আমি হাতে পাচ্ছি।
নেককার সন্তান দোয়া করে পাওয়ার জন্য দোয়া করলেন। নেককার সন্তান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সংবাদ দিয়েছেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, তোমাকে আমি একটা নেককার সন্তানের সুসংবাদ দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। সংক্ষিপ্ত কথা আমি বলে দিচ্ছি। ওই সন্তান যখন আস্তে আস্তে বড় হচ্ছে, সন্তান যখন পিতার সঙ্গে চলাফেরা করার বয়সে উপনীত হয়েছে, ওই মুহূর্তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে একটা স্বপ্ন দেখালেন।
সরান পাটা সরান।
ইব্রাহিম আলাইহিস সালামের নাম হচ্ছে খলিলুল্লাহ, আল্লাহ অন্তরঙ্গ বন্ধু। যে বন্ধু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সঙ্গে অন্তরঙ্গ, হাবিব মানিও বন্ধু, খলিল মানিও বন্ধু। তবে হাবিব মানে হচ্ছে যেই আল্লাহ হাবিব বন্ধুর জন্য পাগল হয়ে যায়, খলিল মানে হচ্ছে যে আল্লাহর জন্য পাগল হয়ে যায়। আপনার বাবা আমার বাবা ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহকে পাওয়ার জন্য পরীক্ষার পরে পরীক্ষা দিতে দিতে প্রায় 30টি পরীক্ষা দেওয়ার পরে প্রত্যেক পরীক্ষায় শতভাগ নাম্বার পেয়ে যিনি উত্তীর্ণ হয়েছেন তিনি আপনার বাবা। সুবহানাল্লাহি বিহামদিহি। এই পরীক্ষার মধ্যে অন্যতম একটি পরীক্ষা হচ্ছে যে সন্তান তিনি 86 বছর পর্যন্ত হয় নাই, 86 বছর পর্যন্ত অপেক্ষা করার পরে পেলেন, ওই সন্তানের হওয়ার পরে আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরেকটি পরীক্ষা নিলেন। ওই পরীক্ষা কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ফালাম্মা বালাগা মা'হু আস-সায়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা ক্বালা ইয়া আবাতি ফা'আল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ফালাম্মা বালাগা মা'হু আস-সায়া, সন্তান যখন তার পিতার সঙ্গে চলাফেরা করার বয়স উপনীত হলো, মুফাসসিরিনে কেরাম ব্যাখ্যা করেছেন 9 বছর, 11 বছর, 13 বছর। সন্তান যখন পিতার সঙ্গে হাঁটাউঠা করে একটু একটু আব্বুর কাজকে এগিয়ে নিয়ে দেয়, ওই মুহূর্তে মা বাবার দরদ সন্তানের প্রতি বেশি না কম? ওই মুহূর্তে আরেকটি পরীক্ষায় উত্তীর্ণ করলেন। ইব্রাহিম আলাইহিস সালামকে স্বপ্নের মধ্যে দেখালেন। ওই স্বপ্নটা আবার সন্তানকে বলছেন, ইয়া বুনাইয়া, হে আমার কলিজার টুকরা সন্তান, ইন্নী আরা ফিল মানাম, নিশ্চয় আমি স্বপ্নের মধ্যে দেখেছি, আন্নী আযবাহু, তোমাকে জবেহ করতেছি, ফানজুর মাযা তারা, তোমার অভিমত কি, তোমার চিন্তা ভাবনা কি আমাকে একটু জানাও। আমরা তো এই ঘটনা নিয়ে অনেক দূরে। ইব্রাহিম আলাইহিস সালামকে স্বপ্নে দেখালেন প্রিয় বস্তু কুরবানি করতে, কি দিলেন? উট দিলেন 10টা, আবার দিলেন 10টা, হয় নাই, আল্লাহ আবার স্বপ্নে দেখালেন। কাহিনী আছে না নাই? আল্লাহ তো কোরআনে সূরা সাফাতের মধ্যে বলেই দিয়েছেন, স্বপ্নের মধ্যে দেখাচ্ছেন নিজের সন্তানকে জবাই করতেছে, যে ঘটনাটা নিজের বাবা সন্তানকে বলেছেন, ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা, আমি স্বপ্নে দেখেছি তোমায় জবাই করতেছি, তোমার অভিমত কি বলো? বাপ কা বেটা সিপাহ কা ঘোড়া, কুছ না হতো থোড়া থোড়া, যেমন বাবা তেমন সন্তান। সুবহানাল্লাহি বিহামদি, সন্তান ও বাবার চাইতে এক ডিগ্রি বেশি বুঝে। সুবহানাল্লাহ, নবীর ছেলে নবীর মতনই তো হবে। সুবহানাল্লাহি বিহামদি। সন্তান বলে দিলেন, ইয়া আবাতি ফাল, হে আব্বাজান আপনি করে ফেলুন, মা তুমার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, আপনি যা নির্দেশিত হয়েছেন, আদিষ্ঠিত হয়েছেন, ওটা আপনি করে ফেলুন। বাবা বলল, আমি স্বপ্নে দেখলাম তোমাকে জবাই করতেছি, আর সন্তান বলতেছে আব্বা জান আপনাকে যা আদেশ করা হয়েছে তাই করে ফেলুন। সুবহানাল্লাহ, নবীদের স্বপ্ন যে ওহী, এটা সন্তান বুঝে গেছেন কিনা? সুবহানাল্লাহি বিহামদি। সন্তানের পক্ষ থেকে অভিমত পেয়ে গেলেন। বাবা শুধু বললেন আমি স্বপ্নে দেখেছি তোমাকে জবাই করতেছি। সন্তানও সঙ্গে সঙ্গে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সিদ্ধান্ত যেহেতু নবীদের উপরে স্বপ্নের মাধ্যমে এগিয়ে দিয়েছেন, আমাকে আর অন্যদিকে চিন্তা ভাবনা করার কোনো কারণ নাই, কারণ আমি হচ্ছি ইব্রাহিমের সন্তান। আপনি যা আদিষ্ঠিত হয়েছেন, যা নির্দেশিত হয়েছেন করে ফেলুন। অবশ্যই অবশ্যই আমাকে আপনি ধৈর্যশীলদের কাতারে পাবেন, কারণ এই রকম পরীক্ষা দিতে গিয়ে শুধু আমি নয়, আমার পূর্বে অসংখ্য নবী রাসূলরা আম্বিয়া আলাইহিমুস সালামরা এরকম ত্যাগের পরীক্ষা দিতে দিতে উত্তীর্ণ হয়েছে। যে যারাই পরীক্ষা দিয়েছে তাদের কাতারে আমাকেও পাবেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ বলেছেন, যদি আল্লাহ চায়, আল্লাহর উপরে একটা আস্থা রেখেছেন। আর আমরা এখন করি কি, অবশ্যই আছি, ঠিক আপনার পিছনে আছে না নাই? প্রত্যেকটা ভবিষ্যৎবাণীর পিছনে আপনাকে ইনশাআল্লাহ অবশ্যই বলতে হবে। আর আমরা সেটা করি না। করি কি, কেমন আছেন? ইনশাআল্লাহ ভালো আছি। ওই যে খুশির ডাক্তার হুজুরের বললে বেশি হয় একটা না, কেমন আছেন? ইনশাআল্লাহ ভালো আছি। ওই মুহূর্তে কি বলতে হবে? ভালো রেখেছেন কে? আল্লাহ। ওই জন্য বলতে হবে আলহামদুলিল্লাহ ভালো আছি। যখন আপনি আশ্চর্যজনক কিছু দেখে ফেলবেন তখন বলবেন সুবহানাল্লাহ মাশাআল্লাহ। আপনি ওই মুহূর্তে অবুক অবাজি এই কথা বলবেন না, আপনাকে বলতে হবে কি মাশাআল্লাহ। আশ্চর্যজনক কিছু যদি আপনি দেখেন বা ঘটে যায় সুবহানাল্লাহ, এইভাবে বলা শিক্ষা দিয়েছেন কে? আশ্চর্যজনক কি ছিল আপনার চোখের সামনে? আপনার হাবিব আমার হাবিব, আপনার নবী আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মি'রাজে নিয়ে গেছেন। দুনিয়ার আসমান, সপ্ত আসমান ভেদ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আরশের কিনারায় নিয়ে গেছেন। এই ঘটনা বর্ণনা করতে গিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম। পবিত্র সত্তা তিনি, যিনি তার বান্দাকে মিরাজ করিয়েছেন, ইসরা করিয়েছেন। আশ্চর্যজনক ঘটনা বর্ণনা করতে গিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোন শব্দ ব্যবহার করেছেন? সুবহান। ওই জন্য আশ্চর্যজনক কিছু দেখলে পাবেন সুবহানাল্লাহ। ভবিষ্যতে কিছু করবেন, সামনে কিছু করবেন, ওই মুহূর্তে বলবেন ইনশাআল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান ইসমাঈল আলাইহিস সালাম বলে দিলেন ইনশাআল্লাহ আমাকে ধৈর্যশীলদের কাতারে পাবেন। মাশাআল্লাহ। আমাদের বিশেষ মেহমান মাওলানা আশরাফ বিন মুবারক আলী সিদ্দিকী সাহেব আমাদের মঞ্চে উপস্থিত হয়েছেন। আমরা ভাইকে মুবারকবাদ জানাচ্ছি। নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। আশরাফ বিন মুবারক আলী সাহেবের আগমন।